কিছু কিছু ইউটিউবার সব কটার মাথা খেয়ে ফেলেছে, আমাদের সব কটা দেব ফ্যানদের মাথা একেবারে ম্যানুপুলেট করে নিয়েছে ইউটিউবারগুলো। কিছু কিছু ইউটিউবার এদিকেও খায় ওদিকেও খায়, যখন যেটা নিয়ে কথা বললে বেশি ভিউজ আসবে, ভক্তরা যেটার দিকে বেশি ঝোঁকে সেটা নিয়ে কথা বলবে। এটা হচ্ছে ইউটিউবারদের বর্তমানে কিছু কিছু ইউটিউবারদের ধর্ম। আমাদের সব বিশ্বাস করো, মন থেকে বলছে, আমাদের সব কটা দেব ফ্যানদের মাথা একেবারে খেয়ে নিয়েছে। ওরা যা বলবে পুরো অন্ধভক্ত, দেবদার থেকে ওদের মানে ভিডিওর উপর বেশি অন্ধভক্ত হয়ে গেছে, সেটাই তো বুঝতে পারছি। একটা কথা ভালো করে মনে রাখবে, দেবদা যেটা করে ভালোর জন্যই করে। সকাল থেকে মেসেজের পর মেসেজ, মেসেজের পর মেসেজ, যে দাদা এই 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 দেবদা তো এরকম ডেট চেঞ্জ করে দিল, সিনেমা রিলিজ হওয়ার দুদিন আগে ট্রেলার আনছে, কী বলে বুধবার নাকি, হ্যাঁ বুধবারের ট্রেলার আসবে, আজকে কী বার সোম মঙ্গল, হ্যাঁ বুধবারের ট্রেলার আসবে, এটা কি করে হতে পারে, দেবদা এটা কী করলে, এত পরে পরে কেন? আরে দেবদা তো প্রথমে একটা জানিয়েছে যে তার টেকনিক্যাল প্রবলেমের জন্য সে আনতে পারছে না, প্রথমে প্রবলেম, দ্বিতীয়ত তাও তারা কোশ্চেন করবে, কারণ ওই যে ইউটিউবাররা কোশ্চেন তুলেছে যে এত পরে কেন, এত পরে কেন, সিনেমার হাইপটা নষ্ট হয়ে যাবে। এ ভাই ভাই তোরা দেবদাকে, তোরা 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 দেবদাকে, আমি জানি আমি উচ্চারণ ঠিক করে করতে পারি না, আমার উচ্চারণ প্রবলেম আছে ভাই, তোরা দেবদাকে প্রমোশন শেখাচ্ছিস, তোরা প্রমোশন শেখাচ্ছিস দেবদাকে। আমি ভক্তদের দোষ দিচ্ছি না ভাই, ভক্তদের যেভাবে নাচায় ভক্তরা সেভাবে নাচে, এই কারণে আমাদের সাবধান থাকতে হবে। দেখো আমি যখন থেকে যবে থেকে বুঝতে শুরু করলাম, ঠিক আছে, মানে একটু ম্যাচুরিটি বেড়েছে, তখন থেকে আমি মানে এই ইউটিউব সম্পর্কে, ইউটিউবে কমিউনিটিতে যারা যারা কাজ করে তাদের সম্পর্কে একেবারে খুব ভালোভাবে বুঝে গেছি, ঠিক আছে। এ কারো মধ্যে সততা নেই, কারো মধ্যে সততা নেই। এই ইউটিউবারগুলো আমাদের, আমি বলছি, এই ইউটিউবারগুলো এখন থেকে যা বলবে তার আমি উল্টোটা বলবো, কারণ উল্টোটাই ঠিক। দেবদা আগামীকাল ট্রেলার আনতে পারেনি, বলো ভাই আমার খারাপ লাগেনি? আমিও তো সে সকাল থেকে বসেছিলাম, আমিও তো সকাল থেকে বসেছিলাম, আমার খারাপ লাগেনি? তোমাদেরও খারাপ লেগেছে, আমারও খারাপ লেগেছে। কিন্তু যেসব ইউটিউবাররা তোমাদের এই আবেগের উপর জল ঢেলে, তোমাদের ইমোশনের উপর লাথি মেরে তোমাদেরকে এরকম উস্কানি দিচ্ছে, এদের থেকে দূরে থাকো ভাই, এদের থেকে দূরে থাকো। এবার তোমাদের সবার কোশ্চেন হচ্ছে খাদানের হাইপ, যেহেতু খাদান সিনেমা রিলিজ হওয়ার দুদিন আগে খাদানের ট্রেলার আনা হচ্ছে, মানে 48 ঘন্টা আগে ট্রেলার আনা হচ্ছে, খাদানের হাইপ ওই লেভেলের উঠবে না, ট্রেলার হাইপ জেনারেট করতে পারবে না 48 ঘন্টায়। ভাই দেবদাকে প্রমোশন শেখাচ্ছ, আমি ভক্তদের দোষ দিচ্ছি না, কিছু মানুষদের উদ্দেশ্যে বলছি যাদের ভিডিও এত লোকে দেখে ভক্তদের ম্যানুপুলেট করে ফেলেছে, ঠিক আছে। দেবদাকে প্রমোশন শেখাচ্ছে, আই রে বাপ রে বাপ, দেবদাকে প্রমোশন শেখাচ্ছে এরা। আমার কথা শুনে নাও তোমরা, আমার কথা শুনে নাও, এই 48 ঘন্টায় সঠিক হাইপ থাকবে, হ্যাঁ এই 48 ঘন্টায় যা হাইপ ওঠার উঠবে।
তারপরে আরও হাইপ কমবে। 4 দিন আগে আসলে ট্রেলারটা, আজ কালকে যদি আসতো হাইপ আরও কমে যেত। আমি বলছি না ইউটিউবাররা যা বলবে তার উল্টোটা বলবো আমি। 4 দিন আগে আসলে এখন তোমাদের আমি যুক্তি দেওয়া বোঝাবো। এই যে কালকে ট্রেলারটা আসেনি, ঠিক আছে, আসার কথা ছিল, সকাল হয়েছে, ঘুম ভেঙেছে, মন হালকা হয়ে গেছে। ট্রেলারটা নিয়ে যা কিছু আসুক না কেন দুদিন নিয়ে মারাত্মক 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 চর্চা হয়, ফেসবুকে লেখালেখি, ফেসবুকে পোস্ট, বিভিন্ন ধরনের কথাবার্তা হয়, এই এই হ্যান ত্যান হ্যান ত্যান, এই 48 ঘন্টাই হয়। তা এর আগে তো প্রথম টিজার দিয়েছে ভাই, এরপরে প্রথম মানে দুটো টিজার পেয়েছো তোমরা খাদানের, কত চাও? 4টে গান পেয়েছো, আর কত কন্টেন্ট চাও তোমরা ভাই? আমি ভক্তদের দোষ দিচ্ছি না, আমি ভক্তদের দোষ দিচ্ছি না ভাই, আমাদের মাথাটা খেয়ে ফেলেছে। পরপর দুটো কন্টেন্ট পেয়েছি। দেবদা ঠিক সঠিক বুদ্ধি নিয়েছে, হয়তো টেকনিক্যাল প্রবলেম আমার মনে হয় কালকে রাতেই ঠিক হয়ে গেছে, আজকে দেবদা আনেনি, তার ওই কারণ দেবদার পরে মনে হয়েছে যে না 48 ঘন্টা আগেই আমি খাদানের ট্রেলার রিলিজ করব, ঠিক আছে? ওই 48 ঘন্টাই যথেষ্ট হাইপ থাকবে, তারপরে আরও হাইপ কমবে। ভক্তরা, দেবদার ফ্যানেরা, তোমরা একটু ভাই, আমরা একটু নিজেদের বুদ্ধি দিয়ে, ঠিক আছে, কোনো ইউটিউব ভিডিও দেখবো, হ্যাঁ ইউটিউব ভিডিও কেন দেখবো না, কিন্তু ইউটিউব ভিডিও দেখার পরে আমরা নিজেরা আগে বিবেচনা করি, ঠিক আছে, ভাবি। এতই তো ইউটিউব ভিডিও দেখো, ভালো জ্ঞানের ভিডিও দেখো, সেখান থেকে শিখতে হবে, ঠিক আছে, শেখার পরে নিজেকে আগে করতে হবে, ভাবতে হবে যে না এই কথাটা ঠিক নাকি ভুল, যে ভালোটা নেওয়ার চেষ্টা করো, খারাপটা নিও না, ঠিক আছে। এত বাংলা সিনেমা সম্পর্কে, বাংলা ইন্ডাস্ট্রি সম্পর্কে তো তোমাদের অনেক ধারণা হয়েছে, তোমরা এতদিন ধরে আমাদের ভিডিও দেখছো, ইন্ডাস্ট্রি সম্পর্কে খবর খবর রাখছো, এই নলেজটা তো তোমাদের থাকতে হবে। ওই 48 ঘন্টাই ভাই সঠিক যথাযথ হাইপ থাকবে। তা দেখা যাক, বুধবার সকাল 9টায় ধামাকা আসবে, আর দুদিন পরে তো ঝিঙ্কু হবে ভাই, ঝিঙ্কু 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 হবে। খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে, খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে ভাই। মোট কথা নেগেটিভিটি থেকে দূরে থাকো, ঠিক আছে, নেগেটিভিটি থেকে দূরে থাকো।